Bueno.
হরিণ দুটা শুয়ে পড়লো। জুবাই সাহেব ভালো করে দেখতে পেল।
বাবা চলো আমরা এর ভিতরে যাব।
এখন ডাকো। এই যে দেখ, এই যে, এই যে, এই যে দুষ্টামি, এই যে দেখুন কিভাবে জুবাই সাহেব দুষ্টামি করে, কোথায় উঠেছে দেখুন। এটা কিন্তু ঠিক না, পড়ে গেলে পা ভেঙে যাবে, তাই না ছাইমা?
হ্যাঁ,
হ্যাঁ,
দেখতেছি।
আসো আমরা একটু হরিণটা ভালো করে দেখি। এই যে, এই যে হরিণ মহাশয়, একটু উঠে দাঁড়ান, আমরা আপনাদের দেখতে আসছি। উঠুন উঠুন উঠুন, ঘুম থেকে উঠুন, আমরা দেখতে আসছি।
বাবা আমি এর ভিতরে যাব।
এর মধ্যে তো যাওয়া যায় না, না ওটা দিয়ে যাওয়া যায় না, ওটা লক করা আছে।
ওই যে গেট, ওই যে
একমাত্র হরিণকে যারা খাবার দেয় তারাই একমাত্র প্রবেশ করতে পারে।
ওটা তো এদিকে।
হরিণ মহাশয় একটু উঠুন, আমরা আপনাকে দেখতে আসছি।
উঠবো। খাবি খাবি।
এই যে ছাইমা দেখতে আসছে, জুবায়ের সাহেব দেখতে আসছে।
আসা আসা আসা।
ওটা ওটার মুখ ওটার মুখ এই করা যাবে না বাবা।
আবার
হরিণ মহাশয় একটু উঠুন, আমরা আপনাকে দেখতে আসছি। দেখুন হরিণের চতুর্পাশে রয়েছে ফুল গাছ, পাশে রয়েছে একটি পুকুর, কি সুন্দর একটি পুকুর রয়েছে। আর পুকুরের পাশে ফুল আর ফুল। হরিণ রাখার জন্য একটি আবাসস্থল রাখা হয়েছে। এখানে সারাদিন ক্লান্তি করে ঘুরে ফিরে তারপর এর মধ্যে এসে ঘুমায়। এই যে হরিণ চলে, দেখুন কিভাবে দাঁড়িয়ে পড়েছে।
কই কই
আসুন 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 হরিণ মহাশয়, আপনাকে দেখার জন্য এসেছি, আসুন আসুন।
কিন্তু ছোট ছোট।
মা হরিণকে ডাকো তো।
ওই হাঁটছে তো বড় দা।
এই যে জুবাই সাহেব, এটা কি করছে দেখুন। এই যে আমরা আসছি কোথায় আর সে কোথায় কি করে, দেখুন একটু দেখুন। এখানে আসছে আমরা হরিণ দেখতে, আর জুবাই সাহেব চলে গেছে মাছের ধারে। এদিকে এসো, আমরা ওর মধ্যে কোনো কিছু দেওয়া যাবে না, কিন্তু দুষ্টুমি করা যাবে না, তাই না মা?
হ্যাঁ বাবা, আমরা কেমনে যাবো এর ভিতর?
হুম, হ্যাঁ? এর ভিতরে তো যাওয়া যায় না মা, এটার মধ্যে একমাত্র হরিণ যেতে পারে, বুঝছো?
পুরো একটা যাচ্ছে
আসো আমরা যাই, আসো।
না, আমরা ঘুরতে যাবো।